Hey everyone, welcome back to another new video. তো চলে আসলাম আজকে ধানমন্ডি লেক পার্কে। লেক পার্কের পাশেই হচ্ছে কলাবাগান স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশেই হচ্ছে শিশু পার্ক। তো আজকে যাচ্ছি শিশু পার্কে। আসলে এখানে শিশু পার্ক আছে, প্লাস হচ্ছে লেক পার্ক আছে। মোটামুটি এই এরিয়াটা হচ্ছে পর্যটক এলাকার জন্য সর্বোচ্চ সেরা এলাকা। আস্তে আস্তে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি, বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট লাগবে, কারণ মাঠের পাশেই হচ্ছে শিশু পার্ক। তো চিন্তা করলাম যে মাঠে যে আসছি শিশু পার্কটা ঘুরে দেখি। প্লাস হচ্ছে এটা হচ্ছে ধানমন্ডি লেকের বাইরে সৌন্দর্য, কতই না একটা সৌন্দর্য দেখা যাচ্ছে। সেটা হচ্ছে ধানমন্ডি পুরোটা এলাকাটাই হচ্ছে লেক। তো এটা হচ্ছে মেবি আটের মধ্যে পড়ছে। স্টেডিয়ামের অপোজিট পাশেই হচ্ছে আপনার হচ্ছে শিশু পার্ক। তো আমি আস্তে আস্তে শিশু পার্কের সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ এটা মেন গেট দিয়ে ঢুকতে হবে, আবার দশ টাকাও দিতে হবে তাদেরকে টিকিট মূল্য, টিকিট মূল্য দশ টাকা। কিন্তু দশ টাকা হিসেবে অনেক বেশি, কারণ এটা অল্প একটু জায়গার মধ্যে শিশু পার্কটা হয়েছে শুধু শিশুদের জন্য আর কি, এটা বয়স্কদের জন্য না। মোটামুটি শিশুরা আসে এখানে খেলাধুলা করে বিকেলে মোমেন্টাম, তো তারা আসে খেলাধুলা করে বেশিরভাগ এখানে। আস্তে আস্তে আমি ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে অপোজিট সাইড, মানে ভিতরে ঢোকার অপোজিট সাইড এটা। তো এখানে হচ্ছে কয়েকটা দোলনা আছে, দোলনার পাশাপাশি এখানে র্যাকেট আছে, এই কয়েকটা খেলার আয়োজন আছে। তো এগুলো আপনি খেলা দেখতে হলে আপনাকে এগুলো টাকা দিয়ে দেখতে, মানে এই খেলাগুলো খেলতে হবে। প্লাস হচ্ছে স্পাইডার রাইডস আছে, এরপর আরও অনেক কিছুই আছে যেটা শিশুদের জন্য। এখানে বেশিরভাগই এখানে আসে অনেকে শিশুরা আসে বিকেল মুহূর্তে অনেকে আসে এখানে। তো এটা হচ্ছে দোলনা টাইপের। তো দোলনা ওইটা চড়তে হলে এখানে একশো টাকা দিতে হয়, ওইখানে আড়াইশো টাকা দিতে হয় মেবি এরকম আর কি। তো এখানে নামাজের স্থানও আছে, এখানে নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে। মানে অল্প একটু জায়গার মধ্যে জাস্ট শিশুদের জন্য বিকেলের মোমেন্টে যে খেলাধুলা খেলা যায় এগুলোর জন্য এটা ব্যবস্থা করা হয়েছে আর কি। তো এটা হচ্ছে লেক পার্কের পাশাপাশি ধানমন্ডি এরিয়ার মধ্যে আর কি। তো যে মোটামুটি এখানে মানুষ আসে, কারণ বিকেলের মোমেন্টাম বেশিরভাগ সন্ধ্যার সময় প্রচুর মানুষ থাকে এখানে। জাস্ট এই এরিয়ার মধ্যে যারা আছে তারা বেশিরভাগ আসে। এখানে সুইমিং পুলের একটা ব্যবস্থা আছে। সুইমিং পুল এটা হচ্ছে এখানে বাচ্চাদের জন্য একটা সুইমিং পুলের কি একটা ব্যবস্থা করেছে, মানে এটা সাঁতার না, মেবি এটা খেলার ব্যবস্থা করেছে, তো এক্স্যাক্টলি আমি জানি না। তো তারপর হচ্ছে এখানে জাস্ট এই কয়েকটা জিনিস আছে, জাস্ট এগুলো দেখতে হলে এগুলো এগুলো যেগুলো এগুলো আপনি ব্যবহার করতে হলে আপনাকে টাকা দিয়ে করতে হবে, প্রতিটা একশো পঞ্চাশ ষাট এরকম আর কি। আমি জিজ্ঞেস করছি তাদের। আস্তে আস্তে হেঁটে হেঁটে এখন চিন্তা করলাম যে একটা চা খাওয়া যায়। তো এখানে জিজ্ঞেস করলাম যে ভাই চা আছে কিনা, সে বলতেছে না চা নাই, এখানে কফি প্লাস হচ্ছে আপনার অন্য আদার্স আইটেমগুলো আছে, চটপটি ফুচকা, তো এইগুলো খাওয়ার আইটেম আছে। বেশিরভাগ এগুলো মহিলাদের জন্য এখানে রাখা হয়েছে বেশিরভাগ। আর তারপরে বাইরের দৃশ্যটা এখন সন্ধ্যা নাগাদ চলে আসছে, বা সন্ধ্যা মোমেন্টাম দশ পনেরো বিশ মিনিটের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে, কারণ একেবারে আসরের অনেক পর পরে ঢুকছি আমি এখানে। তো কুয়াশা আছে, ঢাকা প্রচুর কুয়াশা আর প্রচুর ঠান্ডা পড়তেছে।